বাতাস মূলত দুই প্রকার, একটা রহমতের বাতাস, রহমতের বাতাসটা চার প্রকার। প্রশ্ন করতেছি আপনাদেরকে, বাতাস দুই প্রকার, একটা রহমতের, একটা গজবের। রহমতের বাতাস কোরআনে পাকে হলো চার প্রকার। কয় প্রকার? আর গজবের বাতাস হলো চার প্রকার। গজবের বাতাস কটা? চার প্রকার। রহমতের বাতাস, গজবের বাতাস, আবহাওয়ার কন্ট্রোল পাওয়ার, এই আর এই পৃথিবীর কন্ট্রোল পাওয়ার, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আসমান জমিন আলামিনের ভিতরে যা কিছু আছে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে ইন্না আ'তাইনা কাল কাউসার, ইন্না আ'তাইনা, পরে কয়েকটা ছোট কাফ জমিন। বন্ধু মোস্তফা, সম্মানিত আপনি, অতি সম্মানিত, আমি আপনাকে কাউসার দান করলাম। কাউসার ইয়ানি হলো, আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন ডাক দিয়ে বলে, কাউসার বেহেশতের ভিতরে নহরের নাম না, এটা একটা নাম আছে কাউসার, কিন্তু কাউসার শাব্দিক অর্থ হলো কল্যাণের প্রাচুর্য। কল্যাণের প্রাচুর্য হলো আলামিনের ভিতরে আমার আল্লাহর যত জগৎ সৃষ্টি আছে সর্ব কিছুর রহমত বরকত নিয়ামত খাজানা নবী কামলিওয়ালার হাতে আমার আল্লাহ মাফাতি সাবিরা দান করে দিয়েছে। এটা হলো কাদ উতিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাজাইনুল আরদি ওয়া মাফা, মাফা হলো সাবি, মাফাতিহুল বিলাদ। চিল্লায় বলা যাবে নি আল্লাহু আকবার। ও আমার বাবারা বন্ধুরা, আমার আল্লাহ কোরআনে পাকে বলতে লাগলেন, বাবা কোরআনে পাকটা এমন, আমার আল্লাহ কোরআনে পাকে কোনো কিছু বাদ দেয় নাই বাবা, পুঙ্খানুপুঙ্খরূপে ব্যাখ্যা স্বরূপ আমার আল্লাহ কোরআনে পাকে দান করে দিয়েছে। আমার আল্লাহ ডাক দিয়া বলে, বিসমিল্লাহির রহমানির রহিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদান লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান।
আমার আল্লাহ ডাক দিয়ে বলে, কোরআনে পাকে আমি সবকিছু স্পষ্ট রূপে নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। বাতাস কয় প্রকার? আবার কয়, প্রথম দুই জাতের, একটা রহমতের একটা গজবের। রহমতের বাতাস চার প্রকার, গজবের বাতাস চার প্রকার। আমার বাবারা বন্ধুরা একটু মনোযোগ দিতে চেষ্টা করবেন বাবা। একটা বাতাস আমার আল্লাহ স্পেশাল করে বানাইল, ওইটা গজবের ভিতরে পড়ে গেল। রহমতের বাতাস নিয়ে আমি আজকে আলোচনা করব না, গজবের চারটা বাতাস নিয়ে আলোচনা করব। আমরা যখন বৈশাখ মাসের ভিতরে পড়ে যাই, বৈশাখ মাসের একটা কাল বৈশাখী জ্বর এসে যায়, ওইটাও বাতাস বাবা। আমার নবী কামলিওয়ালা রাহমাতুল্লিল আলামিন বলতে লাগলেন, আর আমার আল্লাহ কোরআনে পাকে পুঙ্খানুপুঙ্খরূপে বলতে আরম্ভ করলেন বাবা। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও আমার বন্ধু মোস্তফা, আপনি পৃথিবীর জমিনের উম্মতদেরকে জানায় দেন, আমি আল্লাহ মূলত এক প্রকার বাতাস বানিয়েছিলাম। এক প্রকার বাতাস থেকে আমি আল্লাহ একটা রহমত রূপে বাতাস বানাইলাম, ওই বাতাসটা হলো চার প্রকার। ওই একটা বাতাস থেকেই আমি আল্লাহ একটা গজবের বাতাস বানিয়ে নিলাম। ও বাবা, সূরা হুদের 7 নম্বর আয়াতে পাকে আমার আল্লাহ বলতে লাগলো, আমার আল্লাহ কিভাবে বাতাস বানাইলো, পানি বানাইলো, আগুন বানাইলো, এইভাবে আমার আল্লাহ বলতে আরম্ভ করছে। সূরা হুদের 7 নম্বর আয়াতে পাকে বাবা, 1 নম্বর বাতাসটা থেকে আমি বাক করতে আরম্ভ করব। আমার আল্লাহ নিজে কুদরতে জবান মোবারক দ্বারা বলতে আরম্ভ করে, হুয়াল্লাহু ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়াম ওয়া কানা আরশুহু আলাল মা। ও বাবা, বাতাসের আলোচনা করতে গেলে আমার আল্লাহ যখন বাতাসটা প্রথম সৃষ্টি করলো, ওই বাতাসটার ভিতরে যাইতে হবে বাবা। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ওয়া কানা আরশুহু আলাল মা। ও আব্দুল্লাহ ইবনে আব্বাস রে, আমার নবী কামলেওয়ালা রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলতে আরম্ভ করে, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমার আল্লাহ ওয়া কানা আরশুহু আলাল মা, পানির উপরে আমার আল্লাহ আরশে আযীম বানাইয়া রাখলো। ও বাবা, আরশে আযীম পানির উপরে, মানে আরশে আযীমের নিচে পানি, পানির উপরে আমার আল্লাহ আরশে আযীম বানাইলো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাইসুল মুফাসসিরিন ডাক দিয়ে বলে, নবী গো, নবী গো, ও গো ইয়া রাসূলুল্লাহ, তখন কি সূর্য আসেনি, চন্দ্র আসেনি, আসমান আসেনি, জমিন আসেনি, মানুষ আসেনি, ইনসান আসেনি, কীট পতঙ্গ পশু পাখি গাছপালা আসেনি? আমার নবী কামলেওয়ালা রহমাতুল লিল আলামিন নূরের জবান মুবারক দ্বারা বলতে আরম্ভ করে, ও আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমার আল্লাহর আরশে আজিম যখন পানির উপরে, তখন আমার আল্লাহ আসমান বানায় নাই, জমিন বানায় নাই, চন্দ্র বানায় নাই, সূর্য বানায় নাই, তারকা বানায় নাই, মানুষ বানায় নাই, জিন বানায় নাই, কীট পতঙ্গ পশু পাখি গাছপালা আমার আল্লাহ কিছুই বানায় নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন বাবা উল্টা আবার প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, দয়াল নবী গো, আপনার কদম মুবারকে আমার আব্বা আম্মা কোরবান। ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই তাহলে পানি আমার আল্লাহ কি দ্বারা বানাইলো? ওয়া কানা আরশুহু আলাল মা, পানির উপরে আমার আল্লাহ আরশে আযীম বানায় রেখে দিয়েছে। আপনি নবী পাকের জবান মুবারক থেকে শুনতে চাই আমার আল্লাহ পানি কি দ্বারা বানাইছে। সুবহানাল্লাহ।